Dear friends and follower, welcome back to my channel, The Aviator. সম্প্রতি সময়ে রাফাল ফাইটার জেট একটি অন্যতম আলোচিত নাম। আজকের এই ভিডিওতে ডিকোড করব রাফালের দাম সহ সমস্ত বিস্তারিত। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Let's get started. Rafale একটি 4.5 generation fighter jet, যেটি ফ্রান্সের কোম্পানি ড্যাসাল্ট এভিয়েশন এটিকে ডেভেলপ এবং ম্যানুফ্যাকচার করেন। 4 জুলাই 1986 সালে এর প্রথম মডেলের প্রোটোটাইপটি প্রথমবারের মতো ফ্লাইট করেন। কিন্তু এটা অফিসিয়াল ইন্ট্রোডাকশন হয় ফ্রেঞ্চ নেভির মাধ্যমে 2001 সালে এবং 2006 সালে ফ্রেঞ্চ এয়ারফোর্স এটিকে তাদের ফ্লিটে যুক্ত করেন। যেহেতু এটি একটি 4.5 generation multirole fighter jet, এটির ম্যাক্সিমাম স্পিড 1.8 মাক, যেটিকে যদি আমি কিলোমিটারে কনভার্ট করি, তাহলে এটি দাঁড়ায় 2222 কিলোমিটারের আশেপাশে। এটির service ceiling, I mean maximum altitude, 50,000 feet. এটির কমব্যাট রেঞ্জ 1850 কিলোমিটার, I mean 1850 kilometre একটানা ফ্লাই করতে পারে। Weapons capability: air to air missile, air to ground missile, precision guided bombs, nuclear capabilities. France বাদেও ইজিপ্ট, ইন্ডিয়া, গ্রিস এবং কাতার এই এয়ারক্রাফটটিকে ব্যবহার করে থাকেন। চলুন এখন জেনে নেওয়া যাক এটির দাম সম্বন্ধে। এটির দাম 100 থেকে 120 মিলিয়ন ডলার, যেটিকে যদি আমরা টাকায় কনভার্ট করি, তাহলে এটি আসে 1462 কোটি টাকার আশেপাশে। রাফালের এই ক্ষিপ্রতা এবং ভার্সিটালিটির কারণে এটি বেশ জনপ্রিয় আকাশ প্রতিরক্ষার জন্য। কিন্তু সমসাময়িক সময়ের ক্ষেত্রে শুধু একটি কথাই বলার, চোখের বদলে চোখ উপড়ালে পুরো পৃথিবী একদিন অন্ধ হয়ে যাবে। পৃথিবীতে শান্তি ফিরে আসুক, তাই রাফাল ব্যবহার হোক শুধুমাত্র আকাশ প্রতিরক্ষার জন্যই। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Till then, take care, goodbye and stay safe.